হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? ভালো আছো? আজকে আমি খেলতে যাচ্ছি Granny 3।
अभी मजा आएगा ना भिड़ू।
Let's go Granny 3, তার সাথে nightmare mod, দেখি পারি কিনা।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তার সাথে nightmare mod. Let's go nightmare mod. Slender নাই, স্লো solo solo slow কেন? সোলো লোডিং নিচ্ছে, কি মজা হবে আজকে খেলাতে। Let's go. আমাকে খেলতে হবে, এক্সাইটেড আমি। ডে 1, ওকে শুরু হচ্ছে। আমি এখান থেকে উঠলাম, আমার তাড়াতাড়ি করে কাজ করতে হবে। তো আমি পারবো, জানি না কি পারবো কি। চলো দেখি, খেলে দেখি পারি কি। তাড়াতাড়ি করে খেলবো, চলো নিচে যাই। এটা এখন বন্ধ করে দিই। ও না না, খুলে রাখতে তো শব্দ করে পালাই। এ তো শব্দ কেটে দিয়েছে। আরে পাগল নাকি? এবার গ্রেনের গেম যাই। এর ভাইরে কিসের শব্দ? তার মানে গ্রেন এসছে। গ্রেনপা গেল, গ্রেনি গেল, পালাও। গ্র্যান্ডপা গেল, গ্রেনি গেল, পালাও। আর আমি পালানো পালালাম। এটা পালা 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 পালা। ও নো নো নো, পালা পালাও, উপরে যাও। ওরম ভাই চুয়া কেটে দিয়েছে। Coconut, okay, something inside is here. Yes, হতে পারে, হতে পারে কয়েন থাকে, না হলে চাবি। আরে কোথায় যাচ্ছি আমি? এ কৌয়া, কৌয়া কাটে।
কাওয়া কাওয়া এখানে ফেলে দি, যাও। এই তো চলে গেছে। এখন আস্তে আস্তে এখানে দিয়ে যাই। ওকে, আমার এখানে টেডি রাখতে হবে। টেডি রাখলে কি পাবো জানি না। চলো উপরে দেখি কি আছে। সাবধানে কাজ করব। এখানে কিছু নাই। চলো নিচে যাই। না না, গ্রিন আর গ্রিন ফর থাকতে পারে। ওকে, কেউ নাই, কেউ নেই। ও বলো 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 বলো। এখন আর থাকলেও কোনো লাভ নেই, কারণ গ্রেনি এসছে। গ্রেনি আসে না এর কথা শুনে, কিন্তু ইয়ে nightmare না mod হলে ইয়ে ঠিকই আসবে। খাঁচার শব্দ হলে মানে ভাববে যা এই ফাইসে গেছে আর আমি একে মেরে দেবো। ওকে মেসেজ, ওকে এখানে মেস কাছে লাগবে। ওকে দেখি কি পাই কোকোনাটের ভিতরে। পালাও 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 পালাও। No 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 no, দেখে নিয়ে আস। পালাও পালাও।
মিউজিক।
আরে আমি কি করে দিলাম? আরে চলো আবার ট্রাই করো, কি করার। Let's go. আরে আমি একদিন নষ্ট করে দিলাম, কোনো সমস্যা নেই, আমার কতগুলো কাজও করে নিয়েছি। তো চলো এবারে শব্দ করেই যেতে হবে, এবার পালাইতে হবে। শব্দ কর, শব্দ কর। এ তো শব্দ কেটে দিয়েছে আমাকে। এখন এটা লাগাও আর ঢুকে পড়ে। আগে লাগিয়ে গেছে, তারপরে গা ঢুকেছে। বাহ কি আর লজিক।
कोई बात नहीं।
চলো এখানে গ্রিন এসছে না কেন? এই তো গ্রিনই গ্র্যান্ডফা দুইজনে একসাথে গেছে। আমি চলে যাই এবার দিয়ে। আবার গ্র্যান্ডফাও এদিক চলে আসে। ও মাই গশ, পালা। গ্র্যান্ডফা আবার ঘুরে আসে, কোনো কিছু গ্র্যান্ডফা আসে আবার নাও আসে। আচ্ছা এর মধ্যে কি আছে? প্লিজ সেফ কি? ওকে, ওইখানে খাঁচা আছে, এখানে পাদরি শেষ, বন্ধ করে দিয়েছি। ওকে, এখানে একটা ইয়ে হ্যান্ডেল পেয়েছি, এটা কাম আসবে। ওকে চলো, ভালোই হলো।
No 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 please.
সাবাস।
ও ভাই কি বেঁচে গেছি। বলো বলো, এখানে কিছু আছে, খুলে দাও। নিচে গেছে না? হ্যাঁ ঠিক আছে। আচ্ছা দেখি এখানে কিছু আছে কি। ভয়, গ্র্যান্ডপা সামনে দিয়ে চলে গেছি। গ্র্যান্ডপা গেল না নিচে, আবার উপরে চলে আসলো কিভাবে? গ্রেনিও নিচে, বাপরে বাপ। Let's go. আরে ক্র্যাক করে দিয়েছি। ও মাই গশ, আমি কি ভুল করে দিয়েছি এখানে দেখো। ও নো ও নো, ক্র্যাক করে দিয়েছি। গ্রেনি আসার কথা না, ক্র্যাক করে দিয়েছি। ও no oh no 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 no, wow কেটে দিয়েছি, শেষ। nightmare mod পারবো না। ও নো, তাও দেখতেই হবে, চেষ্টা করতেই হবে। চলো আবার খেলা শুরু করি। আমার 3 দিন হয়ে গেছে, তার মানে আমি পারবো না। একটা কাজ করি, ইয়ে গেমের কাবুয়ার কাছে দেখি কি আছে। যদি ভালো কিছু থাকে তাহলে আমি খেলা শুরু করে দেবো। আবার ফিউজ অথবা জেনারেটর কেবল থাকলে ভালো হবে। শব্দ কর, এত শব্দ কেটে দিয়েছে। এবারে এটা বন্ধ করে এই এবার দেখি গ্রেনি আর গেম ফাঁসে কি তাড়াতাড়ি। What the hell, আসছে না কেন? আরে তাড়াতাড়ি আয়। এ তো এই গ্রেন চলে এসেছে, গ্রেনিও গেল, আর আমি এপাশ দিয়ে পালালাম। কি আর টেকনিক, আমাকে এখন পালাতে হবে তাড়াতাড়ি, না পারলে চলবো না। ও নো, ক্র্যাক করে দিয়েছি। ও no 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 no, oh no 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 no, আমি ভুল করলাম, খুবই ভুল হয়েছে আমার। ও no oh no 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 no,
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे। और क्या बहन, और कोई काम है हम पे?
আগে ডে 4 খেলবো না, তুই ব্যাক কর। আমার ভুল হয়ে গেছে। জেনারেটর কেবল কিছুই পাচ্ছি না, গ্র্যান্ডপাও ঘুমাচ্ছে না। কেন এরকম কেন? স্লেন্ডারিনা নিলে আরো ইয়ে। চলো আবার খেলা শুরু করি। অনেক কঠিন, তাও তোমরা খেলতে গেলে পারবে না। Let's go, চলো যাই। ডে 1, ওকে হয়ে গেছে। চলো এবার এটা খুলো। ওকে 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 ওকে, তাড়াতাড়ি করো সব। চুয়াও আছে, চুয়া চুয়া চুয়া। আমাকে চুয়াতে বাঁচতে হবে, চুয়া থেকে, নাইলে চলবে না। এই শব্দ কর, ওরে ভাই শব্দ করে দিয়েছে, এখন আমাকে পালিয়ে হবে। এখন আসুক গ্রেনি আর গ্র্যান্ডপা, দিয়ে আমি ও পাশ দিয়ে চলে যাবো। গ্রেনি ভূগোল আর গ্র্যান্ডপার ভূগোল বানাইয়া চলে গেছে সবাই, দুইজনেই চলে গেছে। এখন আমি এ পাশ দিয়ে চলে যাবো। আর এখানে দেখলি কিছু আছে কি? কিছু নাই। এখানে কিছু আছে, এখানে কি আছে, এটা দরকার নাই আমি, কারণ ট্রেন স্কেপ করবো না। ও no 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 no, ভুল করে শব্দ করে দিয়েছি। জেনারেটর কেবল, ওকে জেনারেটর কেবল পেয়ে গেছি। এখন পালাও। এর মধ্যে কিছু আছে? নাই, কিছু নেই। মেসেজ আছে, মেসেজ কামে। আগে জেনারেটর কেবল ওই পাশে ফেলে।
ये क्या है?
গুলি মেরেছে, লাঠি দিয়ে মারিনি, গুলি মারতে হবে, কারণ গ্র্যান্ডপার শট ভালো করতে হবে। মানে কি আবার ডে 1, ডে 2, ও ডে 2, ওকে আমি ডে 1 বলছি, আমি পাগল হয়ে গেছি। আবার ডে 1, আবার ডে 1, আবার ডে 1। চলো নিচে চলো।
ওকে, এখানে শব্দ করে দিই, এখানে ওকে শব্দ করে দিয়েছে। আমি এই পাশ দিয়ে চলে যাই এবং গ্রেনি আর গ্র্যান্ডপা ও পাশ দিয়ে চলে গেলে আমরা ও পাশ দিয়ে চলে যাবো। তাড়াতাড়ি, আরে তাড়াতাড়ি। গ্রেনি গেল, গ্র্যান্ডপাও গেল, পালো এবার। গ্রেনিও গেল, গ্র্যান্ডপাও গেল, আমি পালালাম। বাহ কি ভালো। দেখি এর মধ্যে কি আছে, কিছুই নেই। কাঠ পেয়ে গেলেও ভালো হবে, কারণ কাঠ দরকার, কারণ কাউয়াকে তাড়াতে ইয়া প্রয়োজন। ভাই সাহেব, এবার তো গ্রেনি আর গ্র্যান্ডপা চলে যাও এখন, ভুলো গো, গুড বাই গ্র্যান্ডপা। তোমরা দুইজন শেষ হয়ে যাবে এখন, কারণ আমার কাছে ইয়ে আছে। কি এটা? হ্যাঁ ইয়ে কি যেন এটার নাম ভুলে গেছি, একটা কিসের চাবি, কিন্তু গান পাই, গান বলছি কেন, স্ক্রিনশট পাই, স্ক্রিনশট। এবার পালাও, সোজা উপরে যেতে হবে। What the hell, এটা আবার কি গ্লিচ? ও নো, এখন কিভাবে যাবো? বলো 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 বলো। আমি আর খেলবো না। যারা এখন পর্যন্ত লাইক করোনি লাইক করে দাও, নেক্সট পার্ট চাইলে সাবস্ক্রাইব করো, আর নেক্সট পার্ট যদি আনতে বলো তাহলে একটা লাইক, একটাই, তোমার খালি একটা খেলে লিখবো, ওইটাই ভালো, কারণ আমার কাছে লাইক করে না। Goodbye. Hey, Granny, where are you?